তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম Ind Reporter চ্যানেলে। তো দেখতেই পাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছি এই যে ঘূর্ণিঝড় রেমাল, এর গতিপথ এখনও ভালোভাবে কিন্তু স্পষ্ট দেখতে পারছি না আমরা। তো দেখতে পাচ্ছি যে ট্র্যাক দেখাচ্ছে কিন্তু বাংলাদেশে হিট করার সম্ভাবনা সব থেকে বেশি আছে এই ঘূর্ণিঝড় রেমালের, যা হিট করবে কালাপেড়া এবং লালমোহন চট্টগ্রামের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু এখন যে আপডেট দেখাচ্ছে হিট করার সম্ভাবনা আছে বা ল্যান্ডফলের সম্ভাবনা আছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে এবং গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে, তার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনার সাইড নিয়ে কিন্তু এবং কলকাতার উত্তর বিভাগ সাইড এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। ভয়ঙ্কর বৃষ্টি নিয়ে কিন্তু এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। এটা কিন্তু এখনও অবধি গতিপথ বা দেখতে পাচ্ছি ট্র্যাক এখনও অবধিভাবে কোনো রকমভাবে স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে না। এখন যে লাইভ দেখতে পাচ্ছি কিন্তু এখন ঘূর্ণিঝড় রেমাল তার পরিস্থিতি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু তামিলনাড়ুর কাছাকাছি অংশ নিয়ে কিন্তু একটা লো প্রেসার এরিয়া বা ঘূর্ণাবর্ত কিন্তু সিস্টেম করছে। পরবর্তী টাইমে এই ঘূর্ণিঝড় কিন্তু আমফানের মতো কিন্তু যাবার সম্ভাবনা আছে। এর গতিপথ কিন্তু আরও দেখতে পাচ্ছি কিন্তু আরও স্পিড কিন্তু বাড়ানোর সম্ভাবনা আছে। যে এখন যে ট্র্যাক দেখাচ্ছে দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগোচ্ছে বঙ্গোপসাগরের ওপর থেকে হয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গা থেকে হয়ে দেখতে পাচ্ছি মায়ানমার দিকে কিন্তু এগোবে। দেখতে পাচ্ছি এই যে ট্র্যাক তা কিন্তু দেখতে পাচ্ছি এইরকমভাবে ঘূর্ণিঝড়টা তৈরি হবে। পরবর্তী টাইমে কিন্তু এরকম বাঁক নিয়ে কিন্তু হিট করার সম্ভাবনা আছে। তবে এই যে ঘূর্ণিঝড় কিন্তু গতিপথ কিন্তু বদলানোর সম্ভাবনা আছে। এই ঘূর্ণিঝড় স্পিড সঞ্চয় কিন্তু আরও করবে, যেহেতু এই ঘূর্ণিঝড় এখনও অবধিভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না। তবে বাইশ তারিখ রাত্রে কিন্তু নিম্নচাপ বা লো প্রেসার এরিয়া সিস্টেম হয়ে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ কিন্তু নেবে। তবে কালকে দেখতে পাচ্ছি কালকের পর কালকের পর দেখতে পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হবে। কালকের পর কিন্তু বোঝা যাবে কোথায় ল্যান্ডফল হবে তা স্পষ্টভাবে বোঝা যাবে, কোথায় হিট করতে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। এর প্রভাবে মোটামুটি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড় রেমালের কিন্তু আরও স্পিড কিন্তু বাড়তে পারে। এই ঘূর্ণিঝড় ল্যান্ডফলের সময় কিন্তু সর্বোচ্চ গতিবেগ এখন যে ট্র্যাক দেখাচ্ছে এর গতিবেগ সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার বা একশো পঁচিশ কিলোমিটারের কাছাকাছি অবস্থান করতে পারে। তবে এই যে স্পিড কিন্তু আরও বাড়তে পারে, এই স্পিড কিন্তু আরও বাড়তে পারে। আর লাইলা বা আমফানের মতোই কিন্তু হতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। এর প্রভাবে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের সর্বত্র জুড়ে। দেখতেই পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড় রেমাল কিন্তু প্রচণ্ড শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আমরা কিন্তু স্পিড বা বুস্ট করছি আপডেট অনুযায়ী দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড স্পিড নিয়ে এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল।
বাংলাদেশে কিন্তু হিট করছে। তার প্রভাবে কিন্তু গোটা বাংলাদেশে অতি ভারী বর্ষণ, যাকে বলে আকাশ বন্যার আশঙ্কা, বন্যার আশঙ্কা আছে গোটা বাংলাদেশের সর্বত্র। তারপর দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের ওপর থেকে হয়ে দেখতে পাচ্ছি কিন্তু আমরা দিসপুর, আসাম এবং সিলিং মেঘালয়ের ওপর থেকে হয়ে যাচ্ছে অরুণাচল প্রদেশের দিকে। তার জেরে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি সম্ভাবনা। তো আমরা বৃষ্টির মিলিমিটার নিয়ে এগোবো আগামী দশ দিনে কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আছে। তো পশ্চিমবঙ্গের বিশেষ করে দুই মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সাইডে দেখছি প্রায় বৃষ্টির সম্ভাবনা আছে, আড়াইশো মিলিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। কলকাতা সহ দক্ষিণ মেদিনীপুর, দক্ষিণ দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু প্রায় আড়াইশো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশের মধ্য বিভাগ এবং উত্তর বিভাগে দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি, প্রায় সাতশো মিলিমিটার কিন্তু ছাড়িয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছি, এবং কোথাও কোথাও হাজার মিলিমিটার দেখতেই পারছো কিন্তু বন্যার আশঙ্কা আছে। বাংলাদেশের নেত্রকোনা এবং সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, শিলচর, দিসপুর, সিলিং, মেঘালয়, গৌহাটি, গোয়ালপাড়া, গো এই সর্বত্র, আসাম এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর বন্যার আশঙ্কা আছে। এদিকে আগামী কিছুদিনের আপডেট অনুযায়ী দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল এবং আগামী কিছুদিন কীরকম বৃষ্টির সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। তো আগামীকাল দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ সাইড নিয়ে, তার মধ্যেই রয়েছে দুই দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে রংপুর, ঠাকুরগাঁও এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী পরশুও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ সাইড নিয়ে। তবে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সহ। এবং শুক্রবার দেখতে পাচ্ছি শুক্রবার কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল তা কিন্তু পরিষ্কারভাবে সম্পূর্ণ রূপ নেবে ঘূর্ণিঝড় রেমাল। তার পরবর্তী টাইমে স্পষ্ট বোঝা যাবে চব্বিশ তারিখ শুক্রবার কোথায় আছড়াতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। এর প্রভাবে কিন্তু পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভয়ঙ্কর তাণ্ডবলীলা শুরু হতে চলেছে আগামী দিনে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব গোটা ভারতবর্ষ এবং বঙ্গোপসাগরের উপরে কীরকম পরিস্থিতি আছে। তো লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি কিন্তু গোটা বঙ্গোপসাগর কিন্তু প্রচণ্ড পরিমাণে উত্তাল হতে শুরু করেছে। দেখতে পাচ্ছি লাইভ স্যাটেলাইটের মাধ্যমে একদম গোটা বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে শুরু করেছে। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিছুটা অংশ নিয়ে কিন্তু বজ্রগর্ভ মেঘের কিন্তু সিস্টেম তৈরি করছে, তার জেরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে। এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতেরও কিন্তু একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের একাধিক অংশ, তার মধ্যে রয়েছে কেরল, ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা কর্ণাটক, হায়দ্রাবাদ এই সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড় রেমাল ভয়ঙ্কর ঝঞ্ঝা প্রবেশ করছে বঙ্গোপসাগরের ওপর, তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে আগামী দিনে। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু আরব সাগর থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে প্রবেশ করছে এই ঘূর্ণিঝড় রেমালের ঝঞ্ঝা। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে গতিবেগ নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।